একজন পথপ্রদর্শক হিসেবে একজন স্বামী তার স্ত্রীর আধ্যাত্মিক নেতা। বাইবেল শিক্ষা দেয় যে স্ত্রীদের তাদের স্বামীদের কাছে আত্মসমর্পণ করতে হবে। এই শাস্ত্রের আলোকে একজন স্ত্রীকে তার সমগ্র অস্তিত্বকে সমর্পণ করতে হবে এবং আত্মসমর্পণ করতে হবে। তার স্বামীকে আত্মসমর্পণ করার আদেশ মেনে একজন স্ত্রীকে নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করতে হবে। তবে আজকের দিনে অনেক মহিলা পাস্টর এই আদেশটিকে চ্যালেঞ্জ জানা। এটি নির্দেশ করে যে তারা তাদের পুরো অস্তিত্বকে সমর্পণ করছে না এবং ঈশ্বরের বাক্যের সামনে নিজেকে অস্বীকার করছে না। বাইবেলে সারা, যিনি বিশ্বাসের মাতৃতান্ত্রিক ছিলেন, তিনি আব্রাহামকে কি প্রভু কি বলে ডাকতেন এবং তার প্রতি আত্মসমর্পণ করতেন। এটি মহিলাদের জন্য তাদের স্বামীদের কর্তৃত্ব স্বীকার করার এবং তা অনুসরণ করার একটি উদাহরণ হিসেবে কাজ করে। মহিলাদের জন্য পাস্টর হওয়া ঈশ্বরের বাক্য এবং কি নিজেকে অস্বীকার করার ও আদেশকে চ্যালেঞ্জ করা। এটি বলার মতো, ঈশ্বর, আমি আপনার বাক্য অনুযায়ী বাঁচতে চাই না। কি কিছু মহিলা পাস্টর পদটি গ্রহণ করার কারণ হতে পারে কারণ তারা মনে করে যে তাদের স্বামীরা অজ্ঞ বা নেতৃত্বের অভাব আছে। তবে এটি ঈশ্বরের বাক্যের বিরুদ্ধে চলে, যা বলে যে স্বামীদের অক্ষমতা থাকা সত্ত্বেও জীবনে সমর্পণ করতে হবে। পুরাতন নিয়মে অনেক পবিত্র স্ত্রীরা তাদের স্বামীদের দোষ থাকা সত্ত্বেও তাদের কাছে আত্মসমর্পণ করতেন, কেবলমাত্র ঈশ্বরের বাক্য সেই নির্দেশ দেয়া। এর বিপরীতে কাজ করা ঈশ্বরের উপরে নিজেকে স্থাপন করার মতো।